তো গাইস আমরা এখন তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটা হচ্ছে তেঁতুলিয়া বাংলাবান্ধার হাইওয়ে। আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশের শুরু যেখান থেকে হইছে এবং বাংলাদেশের যেখানে the end সেখানে যাচ্ছি, বাংলাবান্ধা। চলেন সেখানে যাই, দেখে আসি আমাদের দেশের শুরু এবং শেষ, সাথে আপনাদেরকে নিয়ে। এবং আমাদের দেশের সৌন্দর্য দেখেন, ন্যাচারাল সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য সূর্যের আলোতে ফুটে উঠছে, দেখেন আপনারা।
ইন্ডিয়া ইন্ডিয়া বি
আর এই দেখেন পাশে হচ্ছে আমার ইন্ডিয়া, ঠিক আছে, এই যে ইন্ডিয়া দেখেন, আমার পাশে ইন্ডিয়া। এই দেখেন ইন্ডিয়ার এখানে আবার কি, এটা এটা কি বোট নাকি? ও এটা হচ্ছে মহানন্দা নদী, আর এই হচ্ছে ইন্ডিয়া। আবার ইন্ডিয়ার এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে। যাই হোক, বাম পাশে ইন্ডিয়া, ডান পাশে আমাদের দেশ। এখান থেকে বাংলাবান্ধা হচ্ছে আর একুশ মিনিট একুশ মিনিট দেখাচ্ছে সময় আর কি লাগবে যেতে। এদিকে ভালোই ঠান্ডা লাগতেছে, শীত লাগতেছে। দেখেন এইসব জায়গা পুরো নিস্তব্ধ, নীরব, ঠিক আছে, মানুষ অনেক কম থাকে এইসব জায়গায়, কিন্তু তারপরে এই জায়গার সৌন্দর্য মানে মানে কি বলবো, ভাষা নেই বলার। এখানকার সৌন্দর্যের কথা আসলে বলে বোঝাতে পারবো না। পুরা কুয়াশা, পুরা কুয়াশা। দেখেন সবাই দোকান টোকান খুলতেছে আস্তে আস্তে, চায়ের দোকান, সবাই এখানে শীতের কাপড়, মাথার টুপি পরে ঘুরতেছে। মানে এই সাইডটার মধ্যে এই একটু বেশি দেখতেছি ঠান্ডা, মানে কুয়াশা। কিন্তু Panchagarh এ কালকে রাতে এত ঠান্ডা লাগেনি, হালকা, বাট বাইক চালালে লাগছে, বাট এমনি আদারওয়াইজ লাগেনি। বাট এই সাইডটার মধ্যে কিন্তু ঠান্ডা আছে, ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে রাস্তাটা, খুব সুন্দর লাগতেছে ভাই, বিশ্বাস করেন এত সুন্দর লাগতেছে। আর মাত্র আঠারো মিনিট বাকি বাংলাবান্ধা যেতে। আর এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে, মানে আমি ষাট গতিতে গাড়ি চালাচ্ছি, বাট ভালোই ঠান্ডা লাগতেছে। ক্যামেরা তো আমার অফই করতে মন চাইতেছে না, যে না প্রতিটা জিনিস আমি ক্যামেরা বন্দি করে রাখি। আচ্ছা, আমরা চলে আসছি এখন রণচণ্ডী বাজার। রণচণ্ডী বাজার। আমরা অবশেষে বাংলাবান্ধা চলে আসলাম। আর এখন সময় ঘড়িতে সাতটা চৌত্রিশ। এই দেখেন, এই হচ্ছে বাংলাবান্ধা। শীতে কাঁপতেছি, শীতে শীতে শীত শীত। হ্যাঁ ইন্ডিয়া থেকে আহে পাথরগুলা, এই পাথরগুলা ইন্ডিয়া থেকে আইনা এগুলা ফাঁকি করে। এই যে দেখছেন, এই পাথরগুলা ইন্ডিয়া থেকে আনে, আইনা ফাঁকি করে। প্রচুর পরিমাণে পাথর ঢুকে এখানে। দেখেন দুই পাশে দেখছেন পাথর আর পাথর। দেখেন আমরা অবশেষে চলে আসলাম আলহামদুলিল্লাহ বাংলাদেশের যেখান থেকে শুরু এবং বাংলাদেশের যেখানে শেষ, বাংলাবান্ধা। তো অনেক দিনের স্বপ্ন ছিল অ্যাজ এ বাইকার হিসাবে, সেই স্বপ্ন পূরণ করলাম, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের শেষে চলে আসলাম, একেবারে শেষে। চলেন দেখে আসি আমাদের বাংলাদেশের শেষে। এই দেখেন এগুলা সবগুলাই ট্রাক দিয়ে পাথরগুলা ঢুকতেছে, এই পাথরগুলারে ফাঁকি করতেছে, ঠিক আছে? সব ইন্ডিয়া থেকে ঢুকে পাথর। আচ্ছা এটা কি বানিয়েছে সামনে? বাংলাদেশে পতাকা লাগায়া। যেহেতু বর্ডার এলাকা, শেষ সীমানা, তো বুঝে শুনে গাড়ি, মানে বুঝে শুনে গাড়ি চালাতে হবে। ধীরে চলুন, সামনে ড্রাইভার। আচ্ছা আচ্ছা, ওই তো ভিডিও মোবাইল তো আমার কাছে পকেটে, আর হচ্ছে একটা লাগা রাখছি ম্যাপে, তো ভিডিও কিভাবে করব? এটা কি ওভারব্রিজ বানা রাখছে? এটা ওভারব্রিজ। ও এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব স্কোয়ার। কি রে ভাই, এখানে জ্যাম কেন? এই গাড়িগুলো মনে হয় ইন্ডিয়াতে ঢুকবে সম্ভবত, এই জন্য জ্যাম।
রাজশাহী ইন্ডিয়ার
ও এগুলো তো ইন্ডিয়ার গাড়ি এগুলা।
গাড়িগুলো আইসা
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান গাড়িগুলো এখানে দাঁড়া রয়েছে। এগুলো তো ইন্ডিয়ান গাড়ি, সব ইন্ডিয়ান গাড়ি। দেখেন সবগুলো ইন্ডিয়ান। আসেন ইন্ডিয়ান গাড়ির লোক একটা সেলফি তুলি, ছবি তুলি, ছবি। কি ভুটানের গাড়ি নাকি
ভুটান ভুটান, হ্যাঁ সব ভুটান এগুলা, ইন্ডিয়ান না ভুটান।
এগুলো? ইন্ডিয়ান গাড়ি না, ভুটানের গাড়ি এটা।
হ্যাঁ
আচ্ছা আমরা কি একটু আগে যেতে পারবো না আরো?
পারবেন তো, ওইখানে জিরো বাংলা ইয়া লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভুটানের গাড়ি না?
হ্যাঁ না ইন্ডিয়ার এরকমই
আমি মনে করছি এটা ইয়া ইন্ডিয়ার।
ইন্ডিয়ান, এটা ভুটান।
আছে না, বর্তমান বন্ধ
ইন্ডিয়া গাড়ি ঢুকে না এখানে?
ইন্ডিয়া ঢুকে কিন্তু কয়েকদিন থেকে আসেনি,
আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা ভুটানের গাড়ি।
কয়েকদিন থেকে ওরা মাল দিচ্ছে না আর কি।
ও হ্যাঁ, ভুটান লেখা, ভুটান ফার্স্ট। এখানে কি ওই পাথরগুলো আসে?
পাথর আছে এই মেশিনে ভাঙি
এগুলা কি করেন আপনারা? ভাঙার পরে কি বালু বালু করেন নাকি? এটা কি এটা?
না, এগুলো মাল সাইজ হয়।
ও ছোট ছোট সাইজ করেন না?
হ্যাঁ ছয়টা সাইজ বাইরে হয়।
ও
যে কার বিল্ডিং এ যায়, কেউ বিল্ডিং এ কাজ করে, কেউ খামার বানায়, পিলার বানায়, অনেক সাইজ বাইরে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
এটা জাম আছে, একটু সাইড দিয়ে আর কি যায়।
যাওয়া যায় না? আচ্ছা ঠিক আছে। এটা এখানে সব ভুটানের গাড়ি, ইন্ডিয়ার গাড়ি নাকি? আচ্ছা, বাংলাবান্ধা স্থলবন্দর এটা বামে, এটা হচ্ছে স্থলবন্দর। সব গাড়ি সিরিয়ালে দাঁড়া রয়েছে ঢুকবে বলে। আর শুনলাম সব নাকি ভুটানের গাড়ি ঢুকতেছে, ইন্ডিয়ার গাড়ি নাকি আপাতত আপাতত বন্ধ। এই ভাই যেতে পারবো না, দেখেন তো যাওয়ার কোনো অপশন আছে কিনা। রং রোডে উঠে গেলাম, রং রোডে উঠে শেষ প্রান্তে চলে আসতেছি, বাংলাবান্ধা স্থলবন্দর।
হলো ইমিগ্রেশন, বুঝছো?
যাওয়া যাবে পারো? দর্শনার্থী প্রবেশ সময়সীমা সতেরো ঘটিকা হতে মঙ্গলবার। কোথায় কোথায় যাওয়া যায়? এখান থেকে হচ্ছে সব ভুটানের লোক দেখছেন দাঁড়ায় আছে। এখান থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি ষোলো কিলোমিটার, শিলিগুড়ি, দার্জিলিং সাতাত্তর কিলোমিটার দেখছেন, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, থিম্পু ভুটান হচ্ছে দুইশো ছিয়াশি কিলোমিটার, কাঠমান্ডু নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার।
ওরে।
এখন আমি বলি, আমি চাইলে এখন সবগুলা জায়গায় যেতে পারতাম, ঠিক আছে, কারণ বাইক পসিবল যাওয়া, ঠিক আছে, আমি যেতে পারবো, শিলিগুড়ি যেতে পারবো, দার্জিলিং যেতে পারবো, গ্যাংটক যেতে পারবো, সবগুলো জায়গায় যেতে পারবো, কিন্তু আমার কোনো পারমিশন নাই, ঠিক আছে, আমাকে যেতে দিবে না বাংলাদেশের পুলিশ, আমাকে আটকা দিবে, বিজিবি আমাকে আটকা দিবে। আমার কাছে কোনো পাসপোর্ট নাই, বাইকের কোনো লাইসেন্স নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে। কিন্তু যদি এই জিনিসটা হয়ে যেত তাহলে ভালো হতো না, কোনো লাইসেন্স লাগতো না, কোনো কিছু লাগতো না, পুরো পৃথিবী আমরা ঘুরতে পারতাম, ঠিক আছে। তাহলে কিন্তু এই জিনিসটা খুব সুন্দর হতো, তাই না? বলেন, আপনারাই বলেন। জানি না কথাটা কোনো যুক্তি হইলো কিনা না কি হইছে জানি না, কিন্তু মানে মনের আবেগ থেকে বলে দিলাম। হ্যাঁ, আমাদের তো ইচ্ছা করে বলেন। যাক, সব কিছু আসলে হয় না। আর দেখেন ওই যে সামনে হচ্ছে ইন্ডিয়ার গেট, ওই যে ইন্ডিয়ার গেট দেখেন, দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার ওইখানে গেটটা, ইন্ডিয়া গেট দেখা যাচ্ছে ওইখানে। তারা ছবি তুলে আর দেখি বিজিবিরে বইলা দেখি সামনে যাওয়া যায় কিনা, সামনে যেতে দেয় কিনা, জিরো পয়েন্টে যাওয়া যাবে কিনা তাও শিওর না। আপনি জিজ্ঞেস করেন টমিত ভাই, যা বিজিবিরে।
আপনি একটু বিজিবি জিজ্ঞেস করেন যে আচ্ছা চাপাবো সমস্যা নাই, আপনি বিজিবি জিজ্ঞেস করেন যে স্যার আমরা তো আসছি অনেক দূর থেকে, আমরা চলে যাবো এখন, একটু রিকোয়েস্ট যদি না কয়।
বাইক বাইকটা বাইক নেওয়া যাবে না, বাইক নেওয়া যাবে না।
হ্যাঁ জিজ্ঞেস দেখেন বাইক নেই নেই
হাইটে হাইটে যেতে পারবো, হাইটে যেতে পারবো, কিন্তু বাইক পারবো না।
বাইক নিয়ে তো অনেকে যায়, আপনি জিজ্ঞেস করবেন নেওয়া যাবে কি না, কে কইছে আপনারে?
না তা না। হুম, ফোন দিতে হবে তো
তো গাইস আমরা বাংলাদেশের শেষ সীমানা চলে আসলাম, এতে বাংলাবান্ধা জিরো পয়েন্টে যাই। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওখানে ইন্ডিয়ার সুন্দর মানে গেটটা ইন্ডিয়ার পতাকা কালার করে রাখছে। আর দেখেন কত সুন্দর পরিবেশ আমাদের বাংলাদেশের, এখানে রোডটা কত সুন্দর উঠছে। আর বাম পাশে বিজিবি আছে। তো ফাইনালি আমরা বাংলাবান্ধা চলে আসলাম, বাংলার জিরো পয়েন্ট, বাংলার শুরু, বাংলার শেষ। অমিত ভাই ওখানে দাঁড়ায় আছে। আমি একটু বিজিবি বিজিবিকে জিজ্ঞেস করলাম যে যাওয়া যাবে কিনা, পারমিশন নিয়ে নিলাম। বর্ডার সাইড এলাকা, পারমিশন নিয়ে নেওয়া নিয়ে নেওয়াই ভালো আর কি। বাইক নিয়ে আসা নিষেধ। অমিত ভাইকে অমিত ভাইকে দিয়ে বলাইছিলাম যে বাইক নিয়ে ইয়া করা যাবে কিনা, তো এই আর কি। খুব কাছে চলে আসছি বর্ডারের, একেবারে কাছে। এ দেখেন ইন্ডিয়ার পতাকা এখানে
কম সময়। হ্যাঁ, অনলি পাঁচ দশ মিনিট কথা বলছি।
বলছে না,
আমরা পাঁচ দশ মিনিটের মধ্যে।
এ হচ্ছে ইন্ডিয়ার পতাকা, একেবারে বর্ডার। আর এ হচ্ছে Banglabandha zero point. ওই তো একটা সোজা সোজা ছবি তোলা, সোজা।